হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার এই প্রথম SHEIN থেকে অর্ডার করা। তো প্রথমেই যেটা বের করলাম সেটা হচ্ছে মোবাইল স্ট্যান্ড। এটা আমার খুবই প্রয়োজন ছিল, তো ওইটা দিয়েই আমি আবার ভিডিও করলাম। অনেকগুলো রাবার ব্যান্ড আমি অর্ডার করেছি, কারণ জাহিয়ার এত ব্যান্ড লাগে বাচ্চাদের, এখনই যদি ইউজ করে একটা আধা ঘন্টা পর দেখি নাই, এরকম করতে করতে আমার হাজার হাজার ব্যান্ড হারানো। তার জন্য খুব জিদ করে অনেকগুলো অর্ডার করেছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি কিছু আমার বোনের বাচ্চাকেও পাঠাবো, তার জন্য একটু বেশি করে অর্ডার করেছি। আর এই তো, আর সত্যি আমি টেনশনে ছিলাম যে ব্যান্ডগুলো, ক্লিপগুলো কেমন হবে। খুবই ভালো লেগেছে আসলে। যেহেতু SHEIN থেকে আমার প্রথম অর্ডার, অনেক টেনশনে ছিলাম, কিন্তু ভালোই হয়েছে, খারাপ হয়নি। এই ব্রাশ সেটটা অর্ডার করেছিলাম, এটা মন মতো হয়নি, তারপরেও হচ্ছে কাজ চালানো যাবে। তারপর প্যাকেট থেকে শুধু না আমার রাবার ব্যান্ডই বের হচ্ছিল, আমি যতই সামনের দিকে যাচ্ছি শুধু রাবার ব্যান্ডই বের হচ্ছিল। এ আর এই ব্যান্ডটা খুবই মানে সামারের জন্য খুবই ভালো, একদম পিছন থেকে কভার করে চুলগুলো সামনে দিয়ে একদম উপরে উঠে একটা ঝুঁটি করা যায় বাচ্চাদের। খুবই সুন্দর, আমার কাছে ভালো লেগেছে। এটা তিনটা এসেছে একসাথে। আর এই তো, আর এটা ফুড কাভার অর্ডার করেছি, ফ্রিজের মধ্যে ফুডগুলো খোলা থাকে তাই এটা কাভার করা যাবে। আর হিজাব পিন অর্ডার করেছি, আর কিছু জাহির জন্য যে বার্থডে সেলিব্রেট করার জন্য ব্যান্ড অর্ডার করেছি। আর এটা ছিল হিজাবের ভেতরের ইনারটা, এটা খুব ভালো, আমি ইউজ করেছি এখন, দেখলাম খুবই সুন্দর লেগেছে, হিজাব পরলে খুবই ভালো লাগে। আর এটা খুবই ইম্পর্টেন্ট জিনিস থালাবাটি <laughs> ধোয়ার জন্য। আর এইটা হচ্ছে একটা পানির বোতল, আমি এটা নিয়েছি, বাট এটা একটু ছোট হয়ে গিয়েছে, আমার খুবই পছন্দ হয়েছে, বাট একটু সাইজে ছোট হয়েছে। যাই হোক, ফাইনালি দেখাবো ড্রেস। আমি ড্রেস নিয়ে আরও বেশি টেনশনে ছিলাম যে কোয়ালিটি কেমন হবে, বাট এত সুন্দর লেগেছে ড্রেসগুলো, এত ভালো লেগেছে ড্রেসগুলো, মানে বাচ্চাদের পরলে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে। এটাও যদিও আমি একজনকে গিফট করার জন্য নিয়েছি, মাশাআল্লাহ এটা হোয়াইট কালারের মধ্যে ছোট ছোট ফুল করা, খুব ভালো লেগেছে। আর এইটা বলার ভাষা নেই, এত কিউট একটা ড্রেস। জাইয়ার জন্য একটা ড্রেস কিনেছি, বাট ওই ড্রেসটা ভিডিও করা হয়নি। আরও অনেক কিছুই আছে যেগুলো আমার এখনও ভিডিও করা হয়নি, কারণ বাচ্চা সামনে থাকলে না অনেক টাফ একটা কিছু কাজ করা। যাই হোক, এটা কিনেছিলাম কারণ আমার হেয়ারগুলো, বেবি হেয়ারগুলো সেট করার জন্য। আর এইটা হচ্ছে আমার শাওয়ারের পর চুলগুলো, ভেজা চুলগুলো বাঁধার জন্য এটা হেড কাভার। যাই হোক, আর অনেক কিছু ভিডিও করা হয়নি সময়ের কারণে।
আমার ভিডিওগুলো দেখার জন্য thank you so much. সবাই ভালো থাকবেন, হ্যাপি থাকবেন, আমার জন্য দোয়া করবেন। বাই।